একজন বৃদ্ধ দাদি সন্ধ্যাবেলায় বারান্দায় বসে আছে। তার পাশেই বসে আছে তার প্রিয় নাতি। কৌতূহলী চোখে তাকিয়ে আছে দাদির দিকে। দাদি মৃদু হেসে বললেন, তোর বয়সে আমিও স্বপ্ন দেখতাম। তখন আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না, কিন্তু আমার মনে ছিল আলো। নাতি অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে সফল হলে দাদি? দাদি একটু থেমে বললেন, সফলতা কেবল টাকা বা চাকরি পাওয়ার নামই না, ওটা হলো নিজের স্বপ্নকে বাস্তব করা আর অন্যকে উপকার করতে পারা। আমি যখন ছোট ছিলাম, মেয়েরা স্কুলে যেতে পারতো না, কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম পড়বই। সকালে হাঁস মুরগি সামলে রাতে কফি জালে পড়তাম। তখন অনেকে বলতো তুমি পারবে না, কিন্তু আমি থামিনি। ক্লাসে সবার আগে পাশ করলাম। শহরে গিয়ে কলেজে ভর্তি হলাম। কত বাধা এলো, মানুষ হাসলো, বলল মেয়ে হয়ে এত পড়ালেখা করে কী লাভ। কিন্তু আমি জানতাম আমার পড়াশোনা একদিন আশেপাশে মেয়েদের পথ দেখাবে। নাতি মুগ্ধ হয়ে বলল, তুমি শিক্ষক হয়েছিলে? দাদি বলল, হ্যাঁ, আমি শিক্ষক হয়েছিলাম। একটা ছোট স্কুলে পড়াতাম। প্রথমে পাঁচজন মেয়ে আসতো, পরে গ্রামের সব বাবা মা তাদের মেয়েদের স্কুলে পাঠাতে লাগলো। আমি তাদের বললাম, স্বপ্ন দেখো আর নিজেকে কখনো ছোট মনে করো না। তাহলে সফলতা মানে কি শুধু নিজের জন্যই ভালো থাকা না? নাতি জিজ্ঞাসা করলো। না রে, সফলতা মানে নিজে উঠে দাঁড়িয়ে আর দশজনকে হাত ধরে তোলাও। আমি যদি তখন ভয় পেতাম, তাহলে গ্রামের মেয়েরা আজ অন্ধকারেই রয়ে যেত। তাই তোর জীবন যত কষ্টেই আসুক। দাদি নাতির মাথায় হাত বুলিয়ে বললেন, সফল মানুষ সেই যে কখনো হারে না, শুধু শিখে আর উঠে দাঁড়ায়। মনে রাখিস, হার মানলে হারবি, আর চেষ্টা করলে জিতবি। নাতি চুপচাপ দাদির দিকে তাকিয়ে থাকলো। সে বুঝে গেল জীবনের সবচেয়ে বড় শিক্ষা বইয়ের পাতায় নয়, দাদির গল্পে লুকোনো থাকে।